নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। তো আজ আমি এসেছি বরানগর পাটবাড়িতে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন, এই মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ থাকে, এই মন্দিরের ভেতরে কি কি রয়েছে, আপনারা এই মন্দিরে এসে কিভাবে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন, সবই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই বলে দিই আপনারা এই বরানগর পাটবাড়িতে কিভাবে আসবেন। আপনারা যদি কলকাতা থেকে আসেন সেক্ষেত্রে শ্যামবাজার থেকে যে বাসগুলো ডানলপের দিকে যাচ্ছে সেই বাসে উঠে নামতে হবে সিঁথির মোড়। বাঁদিকে অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। সিঁথির মোড় ব্যানার্জিপাড়া লেখা যে অটোগুলো রয়েছে সেই অটোতে করে আপনারা পৌঁছে যাবেন বরানগর পাটবাড়ি। অটো ভাড়া লাগবে জনপ্রতি 10 টাকা। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আপনাদের নামতে হবে দমদম স্টেশনে। সেখান থেকে আপনারা অটো বা টোটো করে চলে আসুন সিঁথির মোড়। সিঁথির মোড় থেকে ব্যানার্জিপাড়া যে অটোগুলো রয়েছে সেই অটো করে চলে আসতে পারেন এই মন্দিরে। আমি যেহেতু লিলুয়ায় থাকি, তো লিলুয়া থেকে আমি টোটো করে চলে এসেছিলাম জিটি রোড। জিটি রোড থেকে 56 বাস ধরে পৌঁছে গেছিলাম ডানলপ। ডানলপ থেকে অটো করে সিঁথির মোড় এসে সিঁথির মোড় থেকে আমি ব্যানার্জিপাড়ার অটো ধরে চলে এসেছিলাম এই মন্দিরে।
এই রাস্তা দিয়ে অটো আপনাদের ঠিক এই জায়গাটা নামাবে। এই সামনেই দেখছেন দেখা যাচ্ছে পাটবাড়ি লেন, তীর চিহ্ন দেওয়া আছে। তারপর এই রাস্তা ধরে হাঁটলেই 2 মিনিট আপনারা এই পাটবাড়ি পেয়ে যাবেন।
মন্দিরের মূল গেটের পাশেই দেয়ালে এইরকম সুন্দর একটি দৃশ্য, শ্রী চৈতন্য মহাপ্রভু কীর্তন করছে, দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। আর তার ঠিক পাশে একটি চৈতন্য মহাপ্রভুর মূর্তি করা আছে, যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
তার পাশেই একটি এইরকম নানা ধরনের পাখির মডেল করা আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এইখানে রয়েছে একটি হরিণের মডেল।
আপনারা গেট থেকে ঢুকেই বাঁদিকে এরকম অফিস ঘর পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনারা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, এই অফিস ঘর থেকে ভোগ প্রসাদের কুপন কালেক্ট করে নেবেন, কারণ 12টা পর্যন্ত এখানে ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়, তারপর আর ভোগ প্রসাদের কুপন দেওয়া হয় না।
70 টাকার বিনিময়ে আমি একটি প্রসাদের কুপন সংগ্রহ করে নিলাম। এই মন্দির চত্বরে একটি সুন্দর গ্রন্থাগার আছে। এই গ্রন্থাগারের ভিডিও করা বারণ ছিল, তাও আমি লুকিয়ে চুরিয়ে একটু করেছি। দেখুন কত সুন্দর লাগছে গ্রন্থাগারটা। আপনারা যদি এই মন্দির বা আশ্রমে যান, অবশ্যই এই গ্রন্থাগারটি ঘুরে দেখবেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচুর স্মৃতি এই গ্রন্থাগারে সংরক্ষিত করে রাখা আছে।
বন্ধুরা, আপনারা চাইলে এই পাটবাড়ি মন্দিরে এসে দীক্ষাও নিতে পারেন, সেই ব্যবস্থাও এই মন্দিরে আছে। মেন গেট থেকে ঢুকেই বাঁদিকে আপনারা অফিস পেয়ে যাবেন, সেই অফিসে আপনারা যোগাযোগ করলেই এখানে দীক্ষা নেওয়ার কি নিয়ম আছে সব ওনারা বলে দেবেন। অফিস ঘর থেকে বেরিয়ে আপনারা দেখতে পাবেন শ্রী শ্রী ভগবত চতুষ্পাঠী কক্ষ, দেখুন দেখতেই পাচ্ছেন। আর তার ঠিক পাশেই রয়েছে একটি কক্ষ, যার ভেতরে এখানকার যারা পূর্বে সন্ন্যাসীরা বা মহারাজরা ছিলেন তাদের এখানে ফটো বাঁধিয়ে রাখা হয়েছে খুব সুন্দরভাবে। এই মন্দির থেকে একটু এগোলেই আপনারা দেখতে পাবেন শ্রী বাবাজি মহারাজের সমাধি মন্দির।
পাটবাড়ি উন্নয়নে এই বাবাজি মহারাজের অনেক অবদান আছে।
এটি হলো বরানগর পাটবাড়ির মূল মন্দির চত্বর। দেখুন কত বড় জায়গায় মন্দিরটা অবস্থিত।
গেট থেকে ঢুকেই আপনারা সিধা হাঁটলে এই মন্দির চত্বর পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মন্দির চত্বরটা কতটা বড়, আর তার ঠিক সামনেই পড়বে নাট মন্দির, আর নাট মন্দিরের সামনেই আছে মূল মন্দির।
তো মন্দিরে সকালবেলা পুজো হচ্ছিল, তো আপনারা বিগ্রহগুলো দর্শন করুন। দেখুন কত সুন্দর লাগছে। এখানে আছে গৌরনিতাইয়ের বিগ্রহ, ঠিক তার পাশেই রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর বিগ্রহ, আর আরেক সাইডে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ। খুব সুন্দর লাগছিল বিগ্রহগুলো। মূল মন্দিরটি একরত্ন বিশিষ্ট। মন্দিরের তিন সাইডে তিনটি করে দুয়ার রয়েছে। এই বরানগর পাটবাড়ির প্রচুর ইতিহাস রয়েছে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা মতো তার এক পার্ষদ রঘুনাথ উপাধ্যায় বরানগরে এসে ভগবত পাঠ ও শ্রীকৃষ্ণের নিত্য সেবা করতে থাকেন। এক সন্ধ্যায় পাটবাড়ি যেখানে সেখানে গঙ্গার তীরে শ্রী রঘুনাথ উপাধ্যায়ের সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর দেখা হয়। শ্রী রঘুনাথ উপাধ্যায়ের ভগবত পাঠে শ্রী চৈতন্য মহাপ্রভু মুগ্ধ হয়ে যান এবং শ্রী রঘুনাথ উপাধ্যায়কে শ্রী ভগবত আচার্য উপাধি দেন। শ্রী রঘুনাথ উপাধ্যায়ের অনুরোধে শ্রী চৈতন্য মহাপ্রভু বরানগরে কিছুদিন থাকেন এবং যাওয়ার সময় মহাপ্রভু তার পাদুকা যুগল এবং নারায়ণশিলা দিয়ে যান। মহাপ্রভুর কথা মতো শ্রী রঘুনাথ উপাধ্যায় সেখানে ভগবত পাঠ ও গোপাল সেবা করতে থাকেন। রঘুনাথ উপাধ্যায়ের মৃত্যু হলে তার ইচ্ছে অনুযায়ী মহাপ্রভু যে স্থানে তার ভগবত পাঠ শুনেছিলেন সেই স্থানে মহাপ্রভুর পাদুকা যুগল, একটি নারায়ণশিলা ও একটি গোপাল বিগ্রহ সমাধিস্থল করা হয়। পরবর্তীকালে নানান কারণবশত এই পাটবাড়ি ক্ষয়প্রাপ্ত হতে থাকে। এরপর কালীপ্রসন্ন চক্রবর্তী নামক এক ব্যক্তি বাবা তারকনাথের স্বপ্নাদেশ পেয়ে পাটবাড়ি সংলগ্ন স্থানে একটি নিম গাছের গোড়া খনন করে একটি গোপাল মূর্তি, একটি নারায়ণশিলা ও মহাপ্রভুর পাদুকা যুগল ও একটি তাল পাতায় লেখা ভগবত উদ্ধার করেন এবং সেই নিম গাছের কাঠ দিয়ে শ্রী গৌরনিতাইয়ের বিগ্রহ বানিয়ে মন্দিরেই প্রতিষ্ঠা করেন। তাছাড়া মন্দিরের গর্ভগৃহে যে প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা ও শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, তা ছিল কালীপ্রসন্ন চক্রবর্তীর গৃহদেবতা।
কালীপ্রসন্নবাবু সেই বিগ্রহগুলো এনে পাটবাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে বাবাজি মহারাজ পাটবাড়ি শ্রী শ্রী ভগবত চতুষ্পাঠী সংরক্ষণ করেন। তাছাড়া তিনি মন্দিরের সামনে নাট মন্দির তৈরি করেন এবং একটি গ্রন্থাগারও বানান। বাবাজি মহারাজ দেহত্যাগ করলে এই মন্দির চত্বরেই সমাধিস্থ করা হয়।
মন্দিরের পেছন দিয়ে আপনারা এইরকম একটি গেট দেখতে পাবেন। এই গেট থেকে প্রবেশ করলেই আপনারা গোশালার পথ পেয়ে যাবেন। দেখুন, দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে গোশালার পথ। এই রাস্তাটি ধরে সোজা গিয়ে বাঁদিকে বেঁকলেই আপনারা গোশালা পেয়ে যাবেন।
নাট মন্দিরের উপরের দিকে দেওয়ালে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাল্য জীবন, ওনার বড় হয়ে ওঠার বিভিন্ন কাহিনী, শ্রী রাধাকৃষ্ণ তাছাড়াও অন্যান্য দেবদেবীর সম্পর্কিত পৌরাণিক কাহিনী ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, যা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। খুবই সুন্দর লাগছিল এই দৃশ্যটা দেখতে।
নাট মন্দিরেই একটা ছোট করে মন্দির রয়েছে। এই মন্দিরটির মধ্যেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা জোড়া এখনও এখানে সংরক্ষিত করে রাখা আছে।
মূল মন্দিরের বিগ্রহগুলো এখন চাদর দিয়ে ঢাকা আছে। 12টার সময় যখন ভোগ আরতি হবে তখন এই চাদরগুলো সরিয়ে ভোগ আরতি করা হবে। ভোগ আরতি হয়ে গেলে আবার বিগ্রহের সামনে এইরকমভাবে চাদরগুলো টাঙিয়ে দেওয়া হবে। আবার সন্ধ্যা আরতি যখন হবে তখন এই চাদর সরিয়ে সন্ধ্যা আরতি করা হবে আর ভক্তরা বিগ্রহ দর্শন করতে পারবে। 12টা বেজে গেছে, তো এখন আরতি শুরু হবে, তাই বিগ্রহের সামনে থেকে চাদরগুলো সরিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি অপূর্ব সুন্দর লাগছে মন্দিরের ভেতরে বিগ্রহগুলোকে।
ভোগ আরতি হয়ে গেল। তো এরপর যারা এইখানে প্রসাদ গ্রহণ করতে চান তাদের প্রসাদ বিতরণ করা হবে।
এই যে মন্দিরটা আছে, মন্দিরটার ঠিক ডান দিক দিয়েই এই লাইনটি দেখতে পাচ্ছেন, এখান দিয়েই ভোগ বিতরণ করা হয়। টিকিটটা এইভাবে হাতে রাখতে হয়, হাতে নিয়েই ঢুকতে হয়।
প্রসাদ কক্ষে ঢুকেই আপনারা দেখতে পাবেন এরকম একটি থালা এবং গ্লাসের মধ্যে জল দেওয়াই আছে। তারপর এক এক করে প্রসাদ বিতরণ শুরু করা হলো। প্রথমেই দেওয়া হলো ঠাকুরের কাছে যে ভোগ দেওয়া হয়েছিল খিচুড়ি ভোগ, সেই খিচুড়ি ভোগ, এবং তারপর দেওয়া হলো অন্ন, তারপর দেওয়া হলো ডাল আর একটা পাঁচমিশালি তরকারি, তারপর দেওয়া হয়েছিল ফুলকপির তরকারি, তারপর দেওয়া হলো চাটনি, আর একদম শেষে দেওয়া হলো পায়েস।
তো বন্ধুরা, এই Barahnagar Pathbari সম্পর্কে সমস্ত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন।